পরিষ্কার করতে হবে। এখানে নারী নেতৃত্ব বিরোধী যে অবস্থান, এটা কোনোভাবেই নির্বাচন কমিশনের নীতি যায় না। এই সাংগঠনিক নির্বাচন কমিশনকে পরিষ্কার করতে হবে। জামাত যদি নীতিমালা বিরোধী কোনো কাজ করে, নির্বাচনের বাইরে তাকে রাখতে হবে। এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ সংহতি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমাদের সামনে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন শেখ তাসনিম ইমি, অধিকার কর্মী।
আসলে অনেকক্ষণ ধরে সাংবাদিক ভাইরা দাঁড়িয়ে আছে, কষ্ট করছেন। আমি নতুন করে কিছু বলবো না। আমার যারা সহযোগিতা আছেন ওনাদের বক্তব্য আসলে সবকিছু মোটামুটি উঠে এসেছে। আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে ধারাবাহিকভাবে কারোর হচ্ছে আইডি হ্যাক হচ্ছে, কেউ হচ্ছে স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে, কেউ হচ্ছে নারীদেরকে ট্রফি মনে করছে, এবং তাদের যে আলবদর বাহিনী, তাদের আবার মেয়েদেরকে বেশ্যাকরণ করতে অনলাইনে আবার কোনো ভুল হচ্ছে না। তারা নিষ্ঠা সাথে এই একটা দলের কথা চিন্তা করেন যে পুরো স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত একটা দল মুনাফেকি ছাড়া আর কোন দায়িত্ব তারা সফলভাবে পালন করতে পারে নাই। এবং যাদের দায়িত্ব তাদের এই সাংগঠনিক সীমাবদ্ধ থাকে, তারা আসলে কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আসার মানে ধৃষ্টতা দেখায়, তারা কিভাবে মনে করে যে দেশের নারীদেরকে বেশ্যাকরণ করে তারা ওই গদিতে উঠে, সেটা আসলে আমরা জানতে চাই। আমরা আসলে জানতে চাই যে তাদের ৭১-এর কথা, তাদের ৯০-এর কথা, তাদের ২৪-এর কথা মনে আছে কিনা। তারা আসলে অতীত থেকে শিক্ষা নিতে পারে, তারা অতীতের চাইতে আরো নিকৃষ্ট ফ্যাসিস্টে পরিণত হওয়ার ধৃষ্টতা অন্তত দেখাতে পারে না। আমি হুঁশিয়ারি করে দিচ্ছি, তারা যে ন্যারেটিভ ছড়িয়েছে আমাকে ৬৮ হলের ভিপি, ৬৮ ভোটের ভিপি বলে, তারা যদি নারীদেরকে এভাবে কন্টিনিউয়াসলি হ্যারাসমেন্ট করে, বেশ্যাকরণ করে, ৬৮ ভোটের ভিপি কি করতে পারে সারা দেশ দেখবে। ধন্যবাদ। আচ্ছা, আমাদের প্রোগ্রামটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
গ্রিনের কে আছেন? এ ভাই, গ্রিনের কে আছেন? মাইক্রোফোন। এটা পড়ছে কার? এটা পড়ছে কার?
ভাই, কি অবস্থা? আপনি আসছেন? ঘুম ভাঙছে? মিছিল করবে না?
প্রথমে বললো যে মেঘনা আলমকে
রাজনৈতিক সাধারণ অসাধারণ সব শিক্ষার্থীদেরকে হ্যারাস করে থাকে। বাংলাদেশে এমন কোনো সেক্টর নেই যে সেক্টরের নারীদেরকে নিয়ে জামাত এবং শিবির খারাপ মন্তব্য করেনি এবং এরই ধারাবাহিকতায় কালকে রাতে হচ্ছে জামাতে আমিরের এক্স অ্যাকাউন্ট থেকে একটা অত্যন্ত কুরুচিপূর্ণ পোস্ট করা হয়, যেখানে বলা হয় কর্মজীবী নারীরা নাকি বেশ্যা, এবং এরই প্রতিবাদে আজকে আমরা আসছি। আমরা আমাদের যে ঝাড়ু মিছিলটা করেছি এবং আমরা বলতে চাই জামাতে আমিরকে ক্ষমা করতে হবে, এবং এর পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে যার ঘরে অন্তত একটা মেয়ে সদস্য আছে, অন্তত একটা, তার বাংলাদেশ জামাতে ইসলামীকে বয়কট করা।
হ্যাক হয়েছে এটা মানে আপনারা কি প্রমাণ চাচ্ছেন?
হ্যাঁ, ওনারা অলরেডি একটা হচ্ছে ভুল প্রমাণ ইয়ে করছে, প্রেজেন্ট।
আচ্ছা, জামাতের পক্ষ থেকে আজকে সংবাদ সম্মেলন করা হয়েছে, তারা বলছে যে তাদের জামাতের আমিরের আইডি হ্যাক করা হয়েছে। আপনাদের কাছে কি মনে হয়, জামাতের আমিরের কি আইডিটা হ্যাক করা হয়েছে নাকি তারা নতুন একটা নাটক সাজাতে চাচ্ছে, কি মনে হয়?
আসলে তাদের যে আইডি হ্যাকের যে মানে যুক্তি তো তারা আসলে দিতে পারেনি, এবং তারা আসলে যে ঘটনার অবতারণা করেছেন সেটি কোনোভাবে আসলে বিশ্বাসযোগ্য না। এবং কথা হচ্ছে একটা দলের সবারই বরগুনার ঘটনা আপনারা জানেন, ডাকসুকে বলেছে বেশ্যাখানা। তাদের হচ্ছে নারী যেই মানে টকশো বক্তা তিনি হচ্ছে বলছেন যে নারীরা যদি সংসদে যায় সেটা নাকি ট্রফি হবে, এবং সর্বশেষ তাদের দলীয় প্রধানের আইডি থেকে এরকম একটি কথা। এবং আসলে ফেসবুকে যেভাবে নারীদেরকে অবমাননা করা হয়, যেভাবে নারীদের যৌন ছিঁড়ে ফেলতে চাওয়া হয়, সেটি তো আসলে তাদের সামষ্টিক যে মনোভাব সেটি তো আসলে খুব পরিষ্কারভাবে বোঝা যায়। এখানে আমার মনে হয় কনফিউশনের কিছু নাই।
আপনারা কি মনে করেন জামাতে ইসলামীর কাছে আপনারা নারীরা কতটা নিরাপদ, বা জামাতে ইসলাম যদি
আমরা নারীরা একেবারে নিরাপদ না কেন বলি, কারণ বিগত বলতেছি ইন্টারিম সরকারের যে টাইমটা, ছায়া সরকার হিসাবে জামাত সবচেয়ে বেশি ক্ষমতা পাওয়ার এক্সারসাইজ করেছে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত, এবং জামাত ক্ষমতার